এই বাড়িঘর ভাঙছে বা জমি নষ্ট হচ্ছে, তো
জমি তো চলে গেছে গেছি, কারণ বাড়িটা দু কাঠার উপরে আছে। বাড়িটা লেগে চিন্তা করছি যে বাড়িটা থাকবে কি থাকবে না।
সত্যি তাই কিছু সরকার তো কিছু টাকা দেয় না ওখানকার লোকে, মানে ওখানকার যারা আছে কিছু ব্যবস্থা করছে না।
কিছুই ব্যবস্থা নেই, কিছুই ব্যবস্থা নেই।
কাকা, খাবার জল হবে একটু? খাবার জল আছে? এখনই বন্ধ করেন না, বন্ধ করে দিচ্ছে আজকে, বন্ধ করে দেন নাকি এখনই?
হ্যাঁ, বই গেলে
হ্যাঁ বইকালে খাবার মতো কিছু নাই,
আমার এখানে ছিল
মিষ্টি জিনিস কিছু নাই?
লম্বু তো স্যার, দশ দশ টাকা দামের লম্বু
হ্যাঁ লম্বু না, ওই এইগুলা দেন, পাশের গেলা যেগুলো আছে, এই পাশেরটা, হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো
গজা
কতগুলা?
পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, বাড়ি এখানে নাকি? বাড়ি কোথায়?
বাড়ি প্রতাপগঞ্জ।
পাঁচ টাকা না? ও বাবা, আমার কাছে তো পয়সা খুচরে তো হবে না, কাছে খুচরে তো না আমার কাছে টাকা।
ওটা হুম একশো টাকা
একশো টাকা, একশো টাকা খুচরে হবে? দেখে দেখেন, বেকার খুচরো নেই তখন আবার কোথায় কোথায় খুঁজে পাবেন। আমার ছিল ফোনপে তো হবে না, না? আজকে কেনাকাটা হলো, হয়েছে নাকি? হবে?
হ্যাঁ কাজ করুন, বা রেখে দিন আপনি এটা পুরোটা, আপনার কাজে লেগে যাবে, রেখে দিন, রেখে দিন গোটাটা। আমি দেখছিলাম আপনার কাছে খুচরো আছে কিনা, দেখছিলাম আমি, আমার কাছে টাকা ছিল, খুচরো আছে, আপনি রেখে দিন এটা, আপনার কাজে লেগে যাবে। আজকে বিক্রি হয়নি হয়তো, আপনাদের এটা কাজে লেগে যাবে। আমরা আপনার জল, আপনি জলটাও দিলে আমার জলটাও কাজে লাগলো, তিরিশটা লেগেছিলো, ঠিক আছে, রেখে দিন একশো টাকা।
গেছে জমি জায়গা সবজি সবজি চাষ করতাম, সাত বিঘা জমি ছিল, সবই গঙ্গাতে খেলো।
স্নান ছিল না,
কি করবো কি করবো করতে করতে যা হোক ফুটপাতে যা যা হয় হবে, পেটের ভাতটা করে খেতে হবে। দেখি কষ্ট মষ্ট করে এখন কোন রকমভাবে কোন দুশো টাকা হয়েছে, কোনদিন হয় না, কোনদিন তিনশো টাকা হয়েছে, সেরকম
অনেক জায়গায় চলে গেছে না এভাবে, অনেক মানুষ।
প্রচুর গেছে। এখন বাড়ি এখানটা আছে, বাড়িটার খরচা করতে পারছি না। হ্যাঁ, আর যে হারে জায়গার দাম বাড়লো,
সরকারে কিছু করছে না, সরকারে বাধা বাঁধাবার চেষ্টা করছে না,
হ্যাঁ বাঁধাবে বালির বস্তা ফেলছে এবার,
বালির বস্তাতে থামতে পারবে না।
বালির বস্তাতে হবে কিছুই হবে না।
এই বাড়িঘর ভাঙছে বা জমি নষ্ট হচ্ছে, তো
জমি তো চলে গেছে গেছি, কারণ বাড়িটা দু কাঠার উপরে আছে, বাড়িটা লেগে চিন্তা করছি যে বাড়িটা থাকবে কি থাকবে না,
সত্যি তাই কিছু সরকার তো কিছু টাকা দেয় না ওখানকার লোকে, মানে ওখানকার যারা আছে কিছু ব্যবস্থা করছে না,
কিছুই ব্যবস্থা নেই, কিছুই ব্যবস্থা নেই।
খুব জ্বালা এখন।
বালির বস্তা দিয়ে এখন তো ফেলছে,
বালি বস্তা থামবে না, ওই অত বড় ইস থামে, মাথা খারাপ।
আর পাঁচতলা মতন ওরাল ছাড়ো,
তাহলে সরকার ব্যবস্থা না করলে
দাঁড়াবো আর কোথায় যা কী করবো কোনো ভেবে তাল করতে পারছি না। মানে এরকমভাবে ঠুকুর মুকুর করে চাল।
চলছে একটু সংসারে যা চলবে একটু টুকটাক। আর এই জায়গাতে ফাঁকা জায়গাতে মনে হয় বিক্রি কমই হয় না,
ওই গাড়ি
টুকটাক গাড়ি দাঁড়ায় সেটাই হয়।
গাড়ি দাঁড়ায় ওদের ওদেরই হয়।
হুম, আবার বিকেলে খুলবেন খাওয়া দাওয়া করে
বিকেলে ওই পাঁচটার দিকে খুলি, মানে ওদের তাপে বসতে পারি না, এই মুখে রোদটা, আর এইখানে থাকতে পারা যায় না।
পাঁচটা, হ্যাঁ
কালকে সাড়ে পাঁচটায় দোকান খুলি,
সাড়ে পাঁচটা। আজকে আবার ঝড়েরও সম্ভাবনা আছে, আজকে বিকেলে না
এখন কখন আসবো কোনো ঠিক নেই।
এবার থেকে যায় গাড়ি এখানে, গাড়ি গোটা রাত থেকে যাবে।
হ্যাঁ লাইট গাড়ি গেলা চাটা গালা খাওয়াই, হ্যাঁ বলে দেখা তাহলে থাক, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
তাও একবার তালা ভেঙে দেখালো যে এই বিমল শেখর সিগারেট এইসব নিয়ে পালিয়ে গেছে।
তাই নাকি? সেটাই তো,
সংসারটা তো
হ্যাঁ ওইটাই সংসারটা টুকটাক চলবে।
সাইকেল নিয়ে যাবো।
ঠিক আছে আসছি, হ্যাঁ
এসো।
আসছি।